আপনারা কি জানেন তুলি ছাড়াও কত সুন্দর একটা আর্ট করা যায়? তো চলুন দেখে আসি তুলি ছাড়া কিভাবে আর্ট করব। আমি আজকে দেখাবো আপনাদের ঢেঁড়স দিয়ে আর্ট করা। তো আমি ঢেঁড়সটা আমি কেটে নিয়েছি, নেওয়ার পরে সেই লাল পাটা আমি ধুয়ে নিয়েছি। তারপরে আমি রং দিয়ে একটা কাগজে আমি এগুলো ছাপ বসাইছি, যেভাবে ব্লকের ডাইস দিয়ে কাপড়ে ব্লক বসাই। তারপরে সাদা ফুলগুলো কালারিং করতে আমি নীল কালারটা চয়েস করে নিলাম, কারণ নীল আকাশিটা আমার অনেক অনেক পছন্দ। তারপরে আমি উপরে আরও কিছু ফুটিয়ে তুলতে নীলের উপরে সাদা কালারটা দিয়ে নিলাম। দেখেন কিভাবে ফুটিয়ে উঠেছে। দেখেন নীলটা মনে হয় নিচে আছে আর উপরে সাদাটা উপরে ভেসে আছে। আর এখানে আমি একটা ক্যালিগ্রাফি করব আল্লাহু লেখাটা, তার জন্য আমি আগে লিখে নিয়েছি, লেখার ভিডিওটা করি নাই। তার উপরে আমি আল্লাহটা লিখে নিলাম এবং এখানে আমি সোনালি কালার দিয়ে যেহেতু করব তাই আমি আগে হলুদ কালারটা ব্যবহার করলাম, যাতে সোনালি কালারটা অনেক চমকে ওঠে। তো হলুদ কালার করার পরে রঙটা শুকিয়ে যাওয়ার পরে আমি সোনালি কালারটা দিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে এক্রোলিক কালার। দেখেন হলুদের ওপর ওই সোনালি কালারটা কত সুন্দর ফুটিয়ে উঠেছে। যদি আগে সোনালি কালারটা করতেন তাহলে এতটা ফুটিয়ে উঠতো না, তাই আগে হলুদটা করে নিয়েছি যাতে সোনালি কালারটা অনেক সুন্দর ফুটিয়ে ওঠে। এটা আমার ফাইনাল লুক, কেমন হয়েছে দেখলেন তো বন্ধুরা? তুলি ছাড়া কত সুন্দর করে আমি ডিজাইন বানিয়ে দেখালাম। তো এভাবে নিত্য নতুন আর্ট, ক্যালিগ্রাফি অথবা শো পিস তৈরি করা দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।